বন্ধুরা, তো চলে আসলাম আবার নতুন একটা রেসিপি নিয়ে। তা এখন তো তালের দিন, সবার ঘরে তালে বড়া হচ্ছে, তো আমিও তালে বড়া বানিয়ে নিলাম একদম নতুন প্রসেসে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, খুবই দারুণ লাগে খেতে। দেখো বড়া হবে একদম নরম সফট তুলতুলে। দেখো আমি ভেঙে দেখাবো কতটা সুন্দর হয়েছে। এইভাবে সবগুলো বড়া এইভাবে বানিয়ে নিতে পারো, খুবই দারুণ হয় খেতে এইভাবে বানালে। তো শুরু করব। তো দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করে দিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, আর স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো শুরু করব বক বক না করে, তো দেখতে থাকো। আমি নিয়েছি এখানে 100 গ্রাম চাউল ভিজিয়ে রেখেছিলাম, একটু শুকিয়ে নিয়েছি ঝরঝরা করে। আর এখানে কিছুটা নারকেল কেটে নিয়েছি টুকরো করে। তো এটা মিক্সিতে দিয়ে আমি একটা গুঁড়ো করে নিব, চালের গুঁড়ো। তো তোমরা চাইলে দোকান থেকেও চালের গুঁড়ো কিনে আনতে পারো। তো এটাকে আমি মিক্সিতে গুঁড়া করে নিয়েছি। চাল গুঁড়ো হয়ে গেছে, দেখো একদম পাউডার করে করেছি। আর এখানে তালটা আমি একটা পাত্রে কাচের বোলে আমি নিয়েছি। তো এখানে বড় তালে একটা তালের আধা তাল আমি দিয়েছি। আর এখানে আমি 100 গ্রামের চালের গুঁড়োগুলো দিয়ে দিলাম। 100 গুঁড়ো দুধ, 100 ময়দা, মেজারিং কাপে 100 ময়দা, মেজারিং কাপে 50 গ্রাম সুজি। তো সবগুলো উপকরণ আমি একভাবে মিক্স করে নিব, সুন্দর করে মিক্স করে নিব। নারকেল কোড়াটা একসাথে সবগুলো উপকরণ আমি মেখে নিব। 100 গ্রাম চিনি, তো একসাথে আমি চিনিটাকে মেখে নিব। তো চিনির জলে সুজিটাকে আর একটু ফুলে দিবে। তো এভাবে মেখে আমি 10 মিনিট রেস্টে রেখে দিব। আমার সবগুলো উপকরণ মাখা হয়ে গেছে, এখন আমি 10 মিনিট ঢেকে রাখবো। এখন আমি দেখো কতটা সুন্দর হয়েছে। আমি সাদা তেল দিয়েছি, সাদা তেলে বড়াগুলো ভাজলে খুব ভালো হয় খেতে। তো একে একে আমি বড়া দিয়ে দিব। তেলটা একটু হালকা হালকা গরম হয়েছে। বড়াগুলো উল্টে দিব, এক সাইড ভাজা হয়ে গেছে। আমি বড়াগুলো দেখো কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে।
তো এইভাবে আমি লাল লাল করে ভেজে নেব সবগুলো। এরপর এইভাবে আমি সবগুলো বড়া দিয়ে নিব। দিব আমি বড়াগুলো। এক সাইড ভাজা হয়ে গেছে আমার। দেখো কত সুন্দর হয়েছে বড়াগুলো, তুলে নিব। এই বড়া তো সবাই বানিয়ে থাকো, এইভাবে একবার বানিয়ে দেখো, খুবই দারুণ লাগে খেতে। একবার বানাইলে বারবার খেতে মন যাবে এইভাবে। তো এইভাবে আমার হয়ে গেছে, এগুলো তুলে নেব।